জলপাইগুলা পড়ে যাইতেছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দীর্ঘ 4 দিন পরে আজকে একটু দিন ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে ফুলকপির চাষ করছে আমারই বাড়ির সামনে, এই যে আমারই বাড়ির সামনে মুড়ো একদম ফুলকপির চাষ করছে। দীর্ঘ 4 দিনের বৃষ্টিতে অনেক গাছ কিন্তু মারা গেছে। অর্থাৎ এই ফুলকপি কিন্তু অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না, যার কারণে পচা মুনা ধরে। এখন তো কোনো স্মেল, বাজে স্মেল আসতেছে, অর্থাৎ পচা বৃষ্টির কারণে যেগুলো পচে গেছে সেগুলোর এখন গন্ধ বেরোইছে। দিন একটু চড়া হয়েছে আর গন্ধ বেরোইছে। তো অনেক গাছ কিন্তু এখান থেকে মারা গেছে। তো আসলে আগাম ফুলকপি চাষ যারা করেন তাদের প্রচণ্ড রিস্কের মধ্যে দিয়ে এই ফসলটা করতে হয়। দেখতে পাচ্ছেন অনেক গাছ কিন্তু ফাঁকা হয়ে গেছে, জায়গায় জায়গায় ফাঁকা হয়ে গেছে। আমি একটু আপনাদের দেখাই, দেখেন ওই পাশটাতে ফাঁকা হয়েছে, যেখানে ফাঁকা হয়ে গেছে। তো এখানে যদি একটা গাছে দেখেন, এই তিনটে গাছের মধ্যে থেকে যদি একটা গাছ যদি মারা যায় তাহলে দেখেন কতখানি ফাঁকা হয়ে যায়। তো প্রত্যেক দিন কিন্তু রেগুলারলি এই ফুলকপি গাছে কিন্তু ঔষধ দিতে হয়, ছত্রাকনাশক, আপনারা জানেন, এর আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম। তো ওয়েদারের উপর ডিপেন্ড করে আসলে এদের ঔষধ কি কেমন কি দেওয়া লাগবে। যদি টানা বৃষ্টি হয় তাহলে কিন্তু প্রত্যেক দিনই একে ঔষধ দিতে হবে। আর যদি এরকম দিন চনচনা দিন হয় তাহলে কিন্তু অত ঔষধ লাগে না। যেরকম আজকের দিন হয়েছে, আজকে হয়তো ওষুধ দেওয়া লাগবে না। আজকে শুধু দেখবে কোথায় কোথায় ও গাছগুলা মারা গেছে এবং পচা মুনা ধরছে। তো চলুন আজকে আমি বাড়ির সামনে মোড়া থেকে আমার কয়টা কলার কান আছে, অর্থাৎ আপনারা জানেন, সেই গাছগুলা মানে কলাগুলা কাটবো। তো চলেন, এখানে আমার এই যে একটা কলার কান, আর ওই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ওই একটা, আর এই পাশে ওই যে একটা গাছ আছে, কলা আছে, এই যে ওটা কাটবো। তো আসলে কলাগুলো কিছুদিন আগেই কাটা উচিত ছিল। আমার এক পাইকার আসার কথা বলে বলে এখন আর আসলো না, যার কারণে আজকে আমি এগুলো কাটে পাকার জন্য রেখে দেব। মাশাআল্লাহ কলাগুলো অতিরিক্ত বাড়তি হয়, যার কারণে আসলে এখন পাকলে পারে কেমন হবে সেটা এখন পাকার পরে দেখবো। তো মাশাআল্লাহ এটা থাক, আর একটা ছোট না ভেতরে একদম এই আসে পাশে।
আয় আয়, কুটি গেল কেন?
কি জানি, পাতাগুলো উপরে তুলে দাও ছাগলের দিন।
এই যার একটা দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ দুইটা কান আছে। আচ্ছা, এই পাশে আছে, এই পাশে আরেকটা আছে।
ওই একটা কলার বুক দেখে পড়ে গেছে, ওর সাথে আছে নাকি?
এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে চিনি চাম্পা কলা। এটা হচ্ছে চিনি চাম্পা কলা। আসলে এই কলাগুলো একদম ছোট। আচ্ছা, তিনটা কান মাশাআল্লাহ, কানগুলো আমি আলোক করে ধরি, ছবি দিল।
হুম।
অতিরিক্ত বাড়তি হওয়ার কারণে এই যে কলাগুলো ফাটে যাইতেছে। আসলে প্রচুর বাড়তি হয়েছে, এই জন্য কলাগুলা ইয়া করতেছে। চলো দেখো গাছে দেখেন, এই যে জলপাইগুলা পড়ে যাইতেছে। তো এলে এমনিতে পড়ছে তাই না? এমনিতে তো মনে হয় পড়ছে। হ্যাঁ, জলপাইগুলা পড়ে যেতেছে। এই যে অনেকগুলো জলপাই ছিল, একদম উপর পর্যন্ত, একদম আগাল মাথা পর্যন্ত জলপাই ছিল। ওই যে সবগুলো জলপাই পড়ে যেতেছে। আর এই যে আমার ভাইস্তা দেখেন ধান খেতে ওষুধ দিতেছে। তো আসলে ছত্রাকনাশক এবং বিষ প্রয়োগ করতেছে, যে মাছ পোকা ধরে। ধরো এলে না, আগে দাও।
নে নে নে
এই যে কতগুলা এই দেখতে পাচ্ছেন পাতা এরকম লাল হয়ে যাওয়ার কারণে কিন্তু ধানের সমস্যা হয়ে যাচ্ছে, যার কারণে
নে নে, তাই না? কবে মানে পড়ছে সেই মিষ্টি পড়ছে।
ইয়াটা কি বলে এই জন্য ওষুধ দেওয়া হতেছে। এই যে এগুলো মরে যাওয়ার কারণে বিষ আর ছত্রাকনাশক এবং এই যে গোড়া মাছ কাটা মাছ যাতে ইয়া হয়ে থাকে, যার কারণে ওষুধটা দেওয়া হতো।
না ইয়া হয়ে গেছে।
তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।